নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। পরকালে পাড়ি দেওয়ার পূর্বে ভূপৃষ্ঠে কল্যাণকর কিছু রেখে যান। আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাভুন্নাল জাহিম সুম্মা লাতারাভুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। প্রাচুর্যের লালসা তোমাদেরকে গাফেল রাখে যতক্ষণ না তোমরা কবরস্থানে পৌঁছো। কিছুতে এরূপ সমীচীন নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। কখনো নয়, তোমরা নিশ্চিত জ্ঞানের সাথে যদি এই কথা জানতে, তোমরা জাহান্নাম অবশ্যই দেখবে, তোমরা অবশ্যই তা দেখবে চাক্ষুষ প্রত্যয়ে। অতঃপর সেদিন তোমাদেরকে নিয়ামত রাজি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাআলা আরও বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা কল্যাণ ও তাকওয়ার ব্যাপারে একে অপরকে সাহায্য সহযোগিতা করো, কিন্তু গুনাহ ও সীমালঙ্ঘনের ব্যাপারে একে অপরকে সাহায্য সহযোগিতা করো না। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ফাস্তাবিকুল খায়রাত, তোমরা কল্যাণের ব্যাপারে একে অপরের প্রতিযোগিতা করো। আয়াত দুটোর মাধ্যমে বোঝা যাচ্ছে ভালো কাজে একে অপরকে সাহায্য করতে হবে, গুনার কাজে একে অপরকে সাহায্য করা যাবে না। আর আমার কষ্ট লাগে ওই সমস্ত লোকদের ব্যাপারে যারা তাদের জীবদ্দশায় একটা হল অথবা নাট্যমঞ্চ, অর্থাৎ যেই কাজগুলো করলে গুনাহ হবে সেগুলি তৈরি করে এমত অবস্থায় যদি তারা মারা যায়, অথচ সে যদি কবরে চলেও যায়, তারপরেও তার আমল নামায় গুনার একটা অংশ সে পাবে। সহিহ মুসলিমে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতি আশিয়া মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ যখন মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমলের সওয়াব অব্যাহত থাকে। এক, সদকায়ে জারিয়া। দুই, এমন জ্ঞান যা থেকে মানুষ উপকৃত হতে থাকে। তিন, সুসন্তান যে তার পিতামাতার জন্য দোয়া করতে থাকে। অর্থাৎ আমরা যদি কোনো বৃক্ষ রোপণ করি, তাহলে যতদিন মানুষ এটা থেকে উপকৃত হবে ততদিন আমি এর সওয়াব পেতে থাকব। অথবা কোনো মসজিদ বা মাদ্রাসায় করে গেলাম, তাহলে যতদিন পর্যন্ত মানুষ নামাজ পড়বে ততদিন আমি এর সওয়াব পেতে থাকব। আর যতদিন পর্যন্ত ছাত্ররা মাদ্রাসায় পড়বে ততদিন আমি এর সওয়াব পেতে থাকব। প্রিয় ভাই আমার, আমরা দুনিয়াতে কি রেখে যাচ্ছি? আমরা কি কখনো ভেবেছি? আমরা যদি সম্পদ রেখে যাই আর সম্পদ যদি কল্যাণকর কাজে ব্যবহার না করা হয়, তাহলে এই সম্পত্তি আমার ধ্বংসের কারণ হবে। এই জন্য আমাদের জন্য উচিত হবে কল্যাণকর কিছু নিদর্শন রেখে যাওয়া।